আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। আর ভিডিওটা শুরু করলাম আজকে নিজের ছোট্ট ফ্যামিলি কিনে, যে ওখানে আছে সারাফাত, শারিফা আর তাদের ভাবি, আর দেখতেই পারতেছেন আমি আছি। তো ওরা হলো আমার জন্য হলো বোনের বিয়ে, তাই নিজের জন্য কিছু শপিং করি এখনো করি নাই। আর গরুর কিছু কেনাকাটা করে কিনে আমি আগে আগে নিজে করতে তারপর বড় কেনার জন্য নিজের দায়িত্ব এরা যদি বাঁচে। ওই আমার বউ তো আমার বউ তো অনেক খুশি হয়েছে।
কত প্রাইস? কত প্রাইস? কত?
ওই ওইটা দেখাও
আমি যে আসছে ওই যে কাজের জন্য।
কিরকম দাম কম বলতে পারবো? পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে। তো
লম্বা না, দেখি বোন একটু এদিকে আন বোন,
বোর জন্য হলো গা শপিং করতে আসছি। এই যে দেখেন আপনার ভাবির টায়ার নিচ্ছে, দেখছেন? এই
নিতে পারে। আপনার কাজটা দেখেন না, এই কাজটা আমি আপনার বুঝাই
এই নাহার, যেটা পছন্দ হয় ওটার কথা বলো।
কেন শর্ট হইব, কেন শর্ট হইব? দেখেন আপনি নিজে মাপ দিয়ে দেখেন, ধরেন মাপ দিয়ে সামনে আসেন আপনার, দেখেন কেমনে শর্ট হইব আমার, দেখেন একটু। হ্যাঁ দেখেন ওই যা ওই ওই যে ওয়ান পিসের তেন লম্বা আছে, ওয়ান পিস ওয়ান পিস তো লম্বা আছে,
এই দেখ,
ওই যে সাদা পাইপিং সাইডে আছে।
মানে যেটা এখন বের করছেন এটা থার্টি এইট।
দেখেন।
দাম কত এটা?
তো এগুলো হলো আমার বোর্ড লিগে দেখতেছে ওরা। তো দেখেন কোন কালারটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর এটা জানাইবেন আপনারা যে আসলে আপনাদের পছন্দ মতো নিয়ে কীরকম বউকে সাজা সাজাইতে চাচ্ছি। তারপর আপনাদের নিজেরা পছন্দ হলে বলবেন। এই যে এখানে সবগুলো কালার আছে, আর এই যে আরেকজন, তো এখানে অনেক ডিজাইন আছে।
এটার দাম কত? এটার দাম কত?
সব কিছু থ্রি পিস থ্রি পিস সবই কেন হয়েছে, কিন্তু এখন হলো গা আমরা হলো গা কসমেটিক কিনতেছি কিছু। এই যে আমি এটা বলছিলাম দেখাই, এই যে দেখেন, এই যে এখানে কত কিছু আছে।
নাই।
এই যে আমি এটা বলছিলাম শাড়ির সাথে ম্যাচিং ক্লিপ। এটা কি? এটা
শাড়ির সাথে
হ্যাঁ, এটা ঠিক আছে না?
সাদাটাও ঠিক আছে, এটাও ঠিক আছে।
এটাই নেই, ভালো লাগবো নি?
আচ্ছা নেন। কত করে ভাই এগুলো? কত করে? কত করে?
দাম করবেন না, ঠিক আছে? একদম পঞ্চাশ পিস তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা,
মোটা হয় কত?
একশো টাকা,
আশি টাকা দিই।
এক টাকা কম।
তো হলো গা দুইজনের থেকে মোবাইল নিয়ে লিছি, এই কারণে হলো গা চুপচাপ রয়েছে, দেখেন না মাথা নিচের মেশিন দিয়ে রাখছে। তো এই যে
টাকা মা,
তোমার জন্য কি কি কিনছে একটু দেখাই দাও আন্টিদেরকে।
এই যে কি কিনেছে মার জন্য?
আচ্ছা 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 আচ্ছা, আগে আপনাদের ভাবির জন্য কি কি কেনা হয়েছে এটি আগে দেখাক, তারপরে অন্য বাচ্চাদের, আমার সবার।
মাথা দিলে আবার
ওই যে দেখেন দুইজন মিলা হলো গা তাড়াহুড়া লাগা দিছে, কি করবে। Thank you, thank you, ঠিক আছে।
Thank you কইছে।
হুম, তো শারিফা, তো আপনারা দেখছেন ওদিনকে মার্কেটে গেছি, তো আপনাদের ভাবির জন্য হলো গা শার্ট, সরি আমার জন্য শার্ট, আপনার ভাবির জন্য থ্রি পিস। তো যা যা লাগে সবই কিনে দিছি, ওইটি তো আপনাদের মাঝে আমি শেয়ার করি নাই আর দেখাও নাই। তো আজকে ওইগুলোই নিয়ে আসলাম। তোমার জন্য কি কি কিনছে ওইটি দেখো পুরোটা।
এই যে
এটা হলো গা থ্রি পিস মানে জামা একটা বানানোটা আনছি কারণ সময় খুব শর্ট। দাঁড়াও, এই যে দেখেন এটা পুরোটাই বানানো। তো দেখি তুমি দাঁড়ায় দেখাও তো মানায় নাকি শরীরে, তো ভিউয়ারদেরকে দেখাইতে হইবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে গায়ে, আশা করি যে ভালো লাগবে।
একদম পা দিকে পায়ে তো পায়ে দিকে
হ্যাঁ, আর পছন্দ টাকার আমাদের মিমের আর শারমিনের দুজনে মিলে পছন্দ করছে। কে কে পছন্দ করছে?
আমার মেম ফুপি, তারপরে আমার আম্মু, তারপরে আমার আর তো বলে সানমু ফুপি।
ও আচ্ছা, আর এটা হলো সালোয়ার।
কাজ আছে।
হ্যাঁ, এই যে সালোয়ার আবার দেখেন নিচে কাজ আছে, সুন্দর করে কাজ কইরা দেওয়া। আর এটা হলো গা যে উন্নাটা, উন্নাটাও কাজ আছে, এই দেখতেই পারতেছেন।
আব্বা, এই আব্বা,
তো উন্নাটাও অনেক সুন্দর হয়েছে।
লিতা লিতা পাঞ্জাবি
মোটামুটি ড্রেসটা সবারই পছন্দ হয়েছে। আর যেহেতু মিমকে নিয়ে গেছি, হ্যাঁ তোমার পাঞ্জাবি দেখো, যেহেতু মিমকে নিয়ে গেছি তো অবশ্যই পছন্দ হইবে।
পাঞ্জাবি দেখা।
মিমের পছন্দ আর শারমিনের পছন্দ কিনছি। আর জন্য হলো গিয়ে মোটামুটি এই যে ওরকম আহামরি কিছু কিনি নাই। তো একটা শার্ট দেখছেন, হ্যাঁ শার্ট কিনছি।
তো তুমি কি না স্যার?
আর এই যে একটা প্যান্ট কিনছি, এটা মানে অ্যাশ কালারের একটা প্যান্ট কিনছি।
হয়েছে কালারটা অনেক সুন্দর।
তো এই যে এই প্যান্টটা কিনলাম অ্যাশ কালারের, আর হলো গা একটা শার্ট কিনছি, এটা হলো গা আমার নিজের জন্য। ওই দেখেন শাহরুখ খান ওখানে কি করতেছে, পাগলি মা আমার। ও তো খুব খুশি শারিফা যেন ওর লেগে কিনে আনছে, আর ফুপি ও অনেক খুশি। আর এই যে এটা হলো আমার শার্ট। তো এই যে কাপড়টা এত ভালো
সব গায়ে পরলে মনে হবে না যে
কাপড় আছে, তো এটা কিনছি। এই জাস্ট আমার এক্সাম্পল কোনো কিছুই কেনা হয় নাই, খালি জাস্ট এই এই যে শার্টটা আর প্যান্টটাই। আর আপনাদের ভাবির জন্য তো মোটামুটি এই যে ও এই যে দেখেন হলুদ হলুদের জন্য পাঞ্জাবি সারা ফাতারটা আমি একবার কাটিং টাটিং করে নিয়ে আসছি।
পাঞ্জাবি।
দেখি এই যে এটা সারা ফাতের পাঞ্জাবি দেখছেন, পুরো কাটিং করে নিয়েছি।
দেখি এখানে আসো।
আমি সারাফাতকে পরাইতাছি, পরানোর পর আপনাদেরকে দেখাইতাছি যে বাপ্পুতে পয়রা দেখাই যে কেমন হয়েছে, অবশ্যই দেখাবো। হ্যাঁ এমনি দেখলে হবো না, পুরা একবারে অ্যাকুরেট ভাবে দেখাইতেছি আমি। চাপাই দেবো না মামু?
তোর লিগে তো এই সাইজ না, তোর আটত্রিশ আছে।
আটত্রিশ
কো চাপাই দেবো না, এটাই ঠিক আছে।
ও ওর জন্য আটত্রিশ আছে, যেটা চল্লিশ।
আটত্রিশ আনছো?
কি আর আটত্রিশ আনছি না, আটত্রিশ আনা হয় নাই, ছত্রিশ আনা হয়েছে।
শিওর তুই?
না না, এইটাই ঠিক আছে, সুন্দর হয়েছে, এইটাই ঠিক আছে।
এটাই ঠিক আছে। ও আবার আটত্রিশ আনবো কি আরে?
এটা তো ওয়ান টাইম পরবেন।
কেমন হয়েছে? তো দেখেন আমি করলাম পাঞ্জাবি, হলুদের পাঞ্জাবি।
কারণ এতটুকু লুজ যদি না থাকে তাহলে তো ওর আরো বেশি লাগবে।
না না, এটা তো ওয়ান টাইমের পাঞ্জাবি, এগুলো
সারাফাতে ডাক দেয় পাঞ্জাবি, সারাফাতে না পড়ালে তো বাপ বেটার এটা তো জমতাছে না।
তো
আরে সারা বছর হইব তো, সুন্দর হইব।
হ্যাঁ,
সারাফাত আসো, পাঞ্জাবি পরবা।
তো আমি হলুদ পাঞ্জাবি পরে এলাম, হলুদের পাঞ্জাবি আজকে।
আমি কোন আগে আমি সবার আগে উদ্বোধন করছি।
হ্যাঁ উদ্বোধনটা আমি করলাম। তো কেমন লাগে এটা করলাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে, আমি তো কালো, আমাকে মানাইছে না না মানাইছে একটা ব্যাপার স্যাপার আছে। বোনের বিয়া যদি আমারে যদি পাঞ্জাবিতে না মানায় ওই বিয়া কি হইব আপা আপনি কোন?
না ভালোই লাগতেছে। না সুন্দর হয়েছে, সবচেয়ে বেশি
হ্যাঁ,
এটা পড়াই দেন, আগে
ভালো
আর ওই যে
সারাফাতটা পড়াই দেন।
সারা পাত্রে
আমার ছেলেরও পড়াই দিতেছে, ছেলেরও পড়াই দিতেছি।
না কালার গুলো সুন্দর না আপা?
আব্বু তুমি কি পাঞ্জাবিটা পরে ফেলবা? গায়েটা কি দিয়ে দিমু দুই বাপুতে মিললা একশো একশো।
ই দিয়ে দেন আজকে এটা।
থাম্বনেইল।
হ্যাঁ, থাম্বনেল দিয়ে দিবেন।
সারাফাতে লাগবো নায়কের মতো। তুমি চলবো না, তোমার চলবো না ভাই, আমার হিরো
সমস্যা না, দাঁড়া আসতে। এই যে সারা পারফেক্ট হয়েছে, উপরে উপরে পারফেক্ট।
এই যে এদিকে হয়তো
একটা সাদা পাজামা না দিবেন এটার সাথে।
গানটা
আছে তো।
ও পাজামা আছে না সাদা?
এখন তো মনে করো নিচে মনে হয় কিছু নাই,
আমি পড়াই
আছে, এই যে প্যান আছে।
পাবলিকে তো এটাই মনে করে আছে, কিন্তু দেখাইল না, ওটা প্রমাণ দেন আর কি।
দাঁড়াও,
সারা হাতে বেশি ফুটছে।
ফর্সা মানুষ না। আরে সারা হতে সাইজেরটা আছে, এটা সারা হতে সাইজের না, হুদাই নিয়ে এই করে লাভ নেই।
এটা একটু বড়।
যা, এটা একটা পিক লইলে বুঝো না।
এটা এটা একটু বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ,
আর তুই একটু কাপড় টাপড় বিক্রি করো, কাপড়টা বিক্রি করো আমার কাছে।
তুই কাপড়টা বিক্রি করে গেছে দোকানদার হয়ে যা।
খুললা দেখা, মানে বিক্রি করা, বিক্রি করা মানে কি?
খুললে তো দেখাইছি, আমার ভিউয়ার্সরা একবার দেখছে না, আবার কি দেখবো? ইস,
ওকে,
তো এই যে আমরা কোনো বাপুত মনে করেন যে ট্রাই দিয়া দিছি, এটা হলো বাচ্চাদের। আব্বু একটু তাকাই দাও আর সালাম দিয়া দাও তোমার ভিউয়ার্সদের।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো কারে মানাইছে এটা বলবেন, বাপরে মানাইছে না পোলারে মানাইছে?
অলওয়েজ পোলারে বানাইবো।
দুজনকে বানাইছে, দুজনকে বানাইছে।
আব্বু কারে মানাইছে কত একটু
তাকাও তো বাবা, দুজনে একটু তাকাও। দাঁড়াও দাঁড়াও, এই সাইড থেকে নেই। এ তাকা, তুই তাকা।
এ আমি ছোট
হ্যাঁ, এই পাশে থাকেন না, লগেই থাকেন।
আপনি ওটার সাথে যান।
একটা বুড়া ইয়ে
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে।
তুলছেন ছবি?
তুলছস
আরেকটা তুলতে যদি ভালো না।
আরেকটা।
আচ্ছা আগে আমি একটু দেখাই নি।
এই যে শারিফা, হ্যাঁ।
আমার গায়ে তো লাগে।
আর এখানে দেখেন এই শারিফা তো খুব খুশি। কোনটা জানি তোমার শারিফা? এই যে দেখেন, না এটা শারিফার আম্মু,
এই যে এই যে তো তাইবা
এই যেটা শারিফার,
দুইটা।
এই যে দুইটাই আনছে শারমিনে।
দুইটাই মাসি হলুদ হলুদ হলুদ।
তো আমি যাই নাই, কারণ আমি হলো অনেক কাজে ব্যস্ত ছিলাম কালকে, তো এই কারণে হলো আমার মার্কেটে ওরকম করে যাওয়া হয় নাই। আর এখানে চুড়ি,
এগুলো হচ্ছে আমাদের বিয়ের চুড়ি, আমি বের করছিলাম যদি পরি তাহলে পরবো এর জন্য।
ও মানে এটা হলো গা আপনাদের ভাবির যে সম বিয়ে হয়েছে আমার সাথে ওই টাইমের চুড়ি, তারও আট বছর আগের না? দেখি দেখি।
হুম হ্যাঁ,
তো দেখেন বিয়ের বিয়ের স্মৃতি এখন তুরিও রাইখা দিছে, তো আমাদের কাছেই ছিল। আর এগুলো হলো গা, এই যে এটা হলো গা কালকে কিনে আনা হয়েছে
এই যে এটা হচ্ছে আমার চুড়ি।
এটা আমার
কাচের, কাচের না
না চা কাচের না এগুলা।
এটা কাচের। আর এটা হয়তো শারিফার দিয়ে হয়েছে প্লাস্টিক নাকি অ্যালুমিনিয়াম, দুটার একটা হবেই।
এটা
আর এই যে আমাদের সেখানে ক্লিপ আনছি দুইটা।
এখন দাও, এটা আমার, এটা আমার।
তো ওই যে ক্লিপ,
এই যে তিনটা মেহেদি,
একজনে এখানে হলো চুপচাপ রয়েছে।
ইয়ে আমার অনেক পছন্দ
আর
এই যে থ্রি পিসে পরার জন্য কানের দুল।
হয়েছে এই দুইটা।
তা আমি দেখতে পাচ্ছি না, আমিও শপিং করতে গেছিলাম কিন্তু ওগুলোর থেকে আনি নাই, আনছি কিন্তু শারমিনের ভিডিওতে দেখছেন।
আর এই যে কতগুলো টেবিল আনছে দেখ শাড়ির সাথে পরার জন্য।
এই যে, হ্যাঁ এটা সুন্দর হয়েছে, কিন্তু আমার কাছে তো ভালো লাগছে শারিফার চুড়িটি। আর এই যে আট বছরের স্মৃতি, আট বছর আগের স্মৃতি আপনাদের ভাবি এখনো রাইখা দিছে।
আমার মেকআপ, তারপর সাবানের কেস সবই আছে,
সে এটা কিসের
বিয়ের সব কিছু আছে।
এই দেখছেন, মানে আমাদের বিয়ের জিনিস তার ননদের বিয়েতে বাড়ি করছে। এটা দিয়ে কি তোমার ননদের বিয়ে দিবানি?
না মানে আমি বের করছিলাম যদি পড়ি, এখন তো দেখছি যে আমার জন্য চুড়ি আনাইছে, আর পরবো না, রেখে দিব।
ও
আমি তো চুড়ি পরি না, আমার হাত হচ্ছে চিকন, কিন্তু চুড়ি পরে এতটা পরা হয় না, জন্য আনিও না।
আচ্ছা, তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।